বিয়জ, এই জায়গায় দুই পিস নর কবুতর দেখাচ্ছি। যারা ভালো কোয়ালিটির ভালো কবুতর নর কবুতর খোঁজ করতেছেন, যারা সারাংপুর নর কবুতর খোঁজ করতেছেন, চোখটা দেখায় যদি বিয়জ, চোখটা দেখেন ফুল ক্রিম চোখ, মাশাল্লাহ অনেক সুন্দর চোখটা দেখেন বিয়জ। যারা সারাংপুর টুপিদার কবুতর খোঁজ করতেছেন এই সারাংপুর নরটা দেখতে পারেন। আর আরেকটা হলো আপনার বেনারস কবুতর, একটা বেনারস নর কবুতর। বেনারস কবুতরটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। যারা বেনারস কবুতর খোঁজ করতেছেন একটু ভালো কোয়ালিটির ভালো হবে। আমি প্রথমে এক জোড়া দেখাইছি, মাশাল্লাহ খুব বাজির। আর একটা মধ্যে দেখাচ্ছি সিঙ্গেল, যদি কোনো ভিউজের লাগে। ঠোঁট খাটো বেনারস কবুতরটা দেখেন ঠোঁটটা কতটুক। আর সারাংপুর কবুতর, এই দুইটা কবুতর একসাথে কেউ যদি নেয়, দুইটাই নর, দুইটা নর একসাথে বিক্রি হবে। একসাথে কেউ যদি নেয় একসাথে রাখবো আপনার হলো 1500 টাকা। দুইটা নর মাত্র 1500 টাকা রাখবো। বেশ খুব ভালো কবুতর হবে। আমি বেনারসটা কবুতর আজকে ছাড়বো, আমি বাসায় এই জায়গাতে ছাড়তেছি। দেখেন কবুতরটা খুব ভালো কবুতর, আমার বাসার থেকে দেখে নিয়ে আসা, খুবই ভালো কবুতর বেনারস কবুতরটা। বেনারস মদ্দাটা আমি ছাইড়ে দিছি, আমার বাসায় একদম নতুন। বিয়োজ দেখেন এই সেই গলায় লাল কবুতর, আর এক সেট দেখাচ্ছি মাশাল্লাহ। কবুতর সেটটা দেখেন, যারা কেউটো সাপের মতন, যে গলায় লাল কবুতর হালকা গলা কষে কেউটো সাপের মতন থাকে, এটা খেলাম অনেক গোড়ার পুরনো কবুতর, অনেক গোড়ার পুরনো কবুতর। ভিউজ কবুতর সেটটা আপনারা দেখবেন মাশাল্লাহ। দেখেন কবুতরটার গেট আপটা দেখেন, শুধু কবুতরটা স্টাইলটা দেখেন মাশাল্লাহ। যারা পুরনো ভালো গলায় লাল খোঁজ করতেছেন, যারা পুরনো তারা হলো এই গলায় লাল সেটটা দেখতে পারেন মাশাল্লাহ। যারা উড়ানির জন্য বাচ্চা কাচ্চা খুব ভালো উড়বে, খুব ভালো হবে এবং বাজি মারবে। আমি প্রথমেই বলেছি একটা কবুতরের মধ্যে টেম্পার যদি না থাকে, একটা কবুতরের মধ্যে যদি খারাপ যদি না থাকে, সেটা ভালো কবুতর কখনো হয় না, কখনো হয় না। যে কবুতর টেম্পার না থাকবে সেটা কোনোদিন কবুতরের মধ্যে পড়ে না। কবুতর হবে টেম্পার থাকবে, তাহলে সেইটাই হয়েছে কবুতর। বিয়স কবুতর সেটটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর এক সেট। আমার এই মাদিটা আপনার হলো সামান্য আপনার অল্প একটু, আমি যদি একটু দেখাই, দেখেন এই যে চাল, এই চালের থেকে এই চাল, ওই উপরের চালের থেকে এই চালে নামতে গেলে তাই সেই কবুতর এই জায়গাতে নামতে গিয়ে কবুতর ওই উপরে চলে যায়, বুঝছেন? আমার এন্টিনা ছিল ওই জায়গায়, এই জায়গাতে নামতে গিয়ে এই জায়গাতে নামতে পারে না, আবার ঠেলে উঠে যায়, বুঝছেন, পাক কাটা অবস্থায়।
পাক কাটা অবস্থায় ভিউজ, যদি কোনো ভিউজে লাগে এই সেটটা নিতে পারেন। এটা অনেক ভালো একটা গলায় লাল কবুতর। আর এই সেটের দাম পড়বে আপনার হলো 2500 টাকা, 2500 টাকা ফিক্সড, 2500 টাকা। 2500 টাকার মধ্যেই খুব ভালো এক জোড়া আপনার হলো গলায় লাল কবুতর পাবেন, যেমন উড়া তেমন বাজির কবুতর। ভিউজ, কবুতর খারাপ জিনিস দেখায় যে পয়সা নেবো তা না ভিউজ, কবুতর ভালো জিনিসটাই দেবো, ভালোটাই আপনাকে দেওয়ার সবসময় চেষ্টা করব, এইটাই আর কি। আল্লাহর কাছে আর কিছু চাওয়া নেই, পাওয়া নেই, আল্লাহর কাছে শুধু এটুকুই চাওয়া, যে কয়জন আমার কাছে যারা কবুতর নেবেন মাশাল্লাহ, তাকে কবুতরগুলো যেন ভালো হয়, ব্যাস এইটুকুই। ভিউজ, যারা ঘনবাজি কবুতর খোঁজ করতেছেন তারা এক সেট কবুতর নিতে পারেন। মাদিটা অনেক সুন্দর বাজি, আর মদ্দাটা রুমের মধ্যেই বাজি করবে। এটা হলো মদ্দা কবুতর, মদ্দাটা রুমের মধ্যেই বাজি করবে। আর এটা হলো মাদি কবুতর। মাদি কবুতরটা আমি যে বাসাতে নিয়ে আইছি মাশাল্লাহ, আমি কবুতর দেখেই নিয়ে আইছি, অনেক সুন্দর বাজি, বাজি রেতে নামতে পারে না কবুতর। দুপুরবেলায় আমি গেছি, কবুতর খাতি দিচ্ছে, তা তার এন্টিনাতে মোটে নামতেই পারে না, বাজি খায়, বাজি খেয়ে আবার উঠে যায়, আপনার আবার 5-10 হাত উঠে যায়, বুঝছেন ভিউজ। আর এই সেটটা কেউ যদি নেয়, এই সেটের দাম পড়বে মাত্র 1500 টাকা। দুইটাই ঘনবাজি, মদ্দাটা বললাম রুমের মধ্যে বাজি করবে, মদ্দা কবুতরটা রুমের মধ্যে বাজি করবে। এই সেটটা 1500 টাকা। এবং কবুতরটা মাশাআল্লাহ খুব ভালো কবুতর হবে ভিউজ, যদি কারোর লাগে দুইটাই নিতে পারেন, দুইটাই বাজি হবে, খাড়া বাজি, তাও বাজি খেয়ে নিচেই পড়ে না, বাজি খেয়ে উঁচুয় উঠে যায়, বাজি খেয়ে উঁচুয় উঠে যায়, বাজি খেয়ে নিচেই পড়ে না। আমি নিচেই যেগুলো বাজি করে নিচেই পড়ে যায় ও কবুতর আমি কিনি না, ওই কবুতর আমার পছন্দও না, আর আমি কাউরে দিই না। নিজের মধ্যে যদি না দেখে না তৃপ্তি না মেটে, তারপরে রে দেবো কি করে সেই জিনিসটা। ভিউজ কবুতর দেখেন, কবুতর দেখেন, এটা হলো একটা জনসিনা Taddy মাদি কবুতর। মাদি কবুতরটা শুধু দাঁড়ানিটা দেখেন ভিউজ, মাদি কবুতরটা দাঁড়ানি দেখেন। এটা জনসিনা Taddy মাদি, আর এটা সাকি Taddy নর, দুইটা কবুতর মাশাল্লাহ। দেখেন কবুতর সেটটা দেখেন। যারা ভালো কোয়ালিটির ভালো কবুতর খোঁজ করতেছেন তারা এই কবুতরগুলো দেখতে পারেন ভিউজ। আর যারা জনসিনা টেডির মাদিটা যদি সিঙ্গেল নেন, কেউ সিঙ্গেল নেন সিঙ্গেল দেওয়া যাবে, আর কেউ যদি জোড়া নেন অবশ্যই জোড়া দেওয়া যাবে ভিউজ। এই জোড়া সহ আপনার হলো 2500 টাকা, জোড়া সহ 2500 টাকা। যদি কোনো ভিউজ নেন জোড়া সহ 2500 টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে আপনার হলো মাদিটা জনসিনা Taddy মাদিটা পড়বে 2000 টাকা, আর মদ্দাটা 1500 টাকা পড়বে সিঙ্গেল সিঙ্গেল নিলে, বুঝছেন। মাদিটা দেখেন ভিউজ অনেক সুন্দর, যদি কারো ভালো মনের কবুতর খোঁজ করতেছেন কোয়ালিটি ভালো হবে। কানের দুল দেখেন কি পরিমাণ নামা নামছে দেখেন, কপালের টিপও দেখেন, দুইটা কবুতরই মাশাআল্লাহ। এই জোড়াটা 2500 টাকা জোড়া সহ নিলে, বুঝছেন ভিউজ।
ভিউজ দেখেন এই জায়গায় যারা পাপোশ, আমাকে যে খুলনার যে পুরনো পাপোশ জেনারেশনের কবুতর খোঁজ করতেছেন, এই যে পাপোশ জেনারেশনের কবুতর মাশাল্লাহ অনেক ভালো কবুতর হয়। যেমন বাজি টাইনে টাইনে বাজি করে, চোখগুলো দেখেন কটা চোখের মধ্যে, দুইটাই কটা চোখ পাবেন। এবং যারা টাইনে টাইনে বাজি করে, যে পাপোশ কবুতর আমরা জানি কবুতরের সামনে কীরকম বাজি করে। এটা হলো নর, এটা মাদি। মাদিটা তো প্রথমে দেখাইছিলাম, একটা ডিম পাড়িছে, আর একটা ডিম আপনার হলো গতকালকের পারবে, বুঝছেন? দুইটাই মাদিটা, এটা হলো মাদি, মাদিটার পাশে এখনও একটা ডিম আছে, মাদিটার একটা ডিম পারবে কালকেরে। এই সেটটা কেউ যদি নেন, যারা টাইনে টাইনে বাজি করবে, ওড়বে, ভালো দেশি কবুতর খোঁজ করতেছেন ভিউয়ার্স, তারা এই সেটটা কালেক্ট করতে পারেন। এই সেটের দাম হলো 1500 টাকা। এই সেটের দাম হলো 1500 টাকা। ভিউয়ার্স দেখেন আমি আর এক সেট গলায় লাল কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ। গলায় লাল জোড়াটা একটু দেখেন, মায়াটা প্রায় এক হাত চিকন শেপ, মাদিটা দেখেন। এইসব গলায় লাল কোনো পুরনো জাতের কবুতর, এগুলো কোনো নতুন কোনো জাত না, এগুলো পুরনো। যারা জানেন বোঝেন তারা এই গলায় লাল সেটটা দেখবেন। আর এই সেটের দাম থাকবে আলোচনা সাপেক্ষে থাকবে। যারা ভালো এক জোড়া গলায় লাল কবুতর খোঁজ করতেছেন তারা এই গলায় লাল কবুতর জোড়াটা দেখতে পারেন মাশাল্লাহ অনেক সুন্দর। মদ্দাটা তো হাজারতে ছাড়লেই বাজি করে মদ্দাটা, বুঝছেন? মদ্দাটা নিচে নামতে পারে না, মাদিটা এরকম প্রচুর টেম্পার কবুতর সেট। এই সেটটা ডিম পারবে, এটাও কাল পরশুর মধ্যে ডিম পাড়ে দেবে, রানিং কবুতর। আর এই সেটের দাম হলো, এটা এখন এই জায়গায় বলবো না ভিউজ। যাক এই সেটটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। যারা ভালো মানের গলায় লাল খোঁজ করতেছেন এই গলায় লাল জোড়াটা দেখতে পারেন, বুঝছেন? এটা আলোচনা সাপেক্ষে দাম থাকলো। এটা দেখেন এই জায়গায় সেই গলায় লাল সেটটা দেখালাম, এটা আলোচনা সাপেক্ষে। কবুতর সেটটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। যাক ভিউয়ার্স, আজকে যেগুলো কবুতর দেখাইছি আপনাদের মাশাল্লাহ অনেক ভালো ভালো কবুতর দেখাইছি। যারা অল্প প্রাইজের মধ্যে ভালো ভালো কবুতর খোঁজ করতেছেন তারা, আর আমি প্রথমেই কইছি এখনো বলেছি, যারা দেখবেন ব্যাপারীর খাঁচায় কবুতরগুলো দেখবেন বাছাই করা কবুতরই থাকে, তারা কোনো সময় খারাপ কবুতর কিনে কোনো এ করে না। যারা যে কবুতরটা কিনবে দেখবেন যে 10টার মধ্যে একটা কবুতর কেনে, একটা কবুতর কেনার কারণ হলো সেই কবুতরটাই ভালো হবে, আর সেইটাই দেখবেন যে খাঁচায় এনে রাখার পরে ওইটাই দেখবেন যে সবাই এ করে। যাই হোক ভিউয়ার্স, যাদের ভালো লাগবে যারা বসবেন তারা কালেক্ট করবেন, যাদের ভালো লাগবে না যারা এ করবেন না তারা কিনবেন না, এটাই আর কি, এছাড়া আর কিছু না। যাই হোক ভিউয়ার্স, আমার নাম হলো সাইমন, আমার মোবাইল নাম্বার 01925761846। আর বাংলাদেশের সারা বাংলাদেশের মধ্যে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, আপনারা সব জায়গায় কবুতর পাঠাইতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এবং বিশ্বাসে মিলাই গেলাম বস্তু, বুঝছেন, বিশ্বাসে মিলাই বস্তু, এটা কেন বাস্তব কথা। যদি বিশ্বাস করেন অবশ্যই ভালো কিছু পাবেন, আর বিশ্বাস যদি না করেন তাহলে আর তো কিছু পাবেন না। যাক ভিউয়ার্স, আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই বিশ্বাস করেন, বিশ্বাস করে সাইমনের কাছে ভালো জিনিসটাই পাবেন, এটা আশাবাদী। যাক।
বেশ দেখেন এই জায়গায় কত সুন্দর এক জোড়া গিরিবাজ কবুতর। আপনার কবুতর সেটটা দেখেন মাশাল্লাহ, মায়া মদ্দা দুইটাই সেম সেম, দুইটাই দেখেন অনেক সুন্দর কবুতর। এই যে সামনেরটা মাদি, আর জিরাটা আপনার হলো মাদি, আর আপনার হলো এই নীলাটা আপনার হলো নর কবুতর, বুঝছেন? এই সেটটা মাশাল্লাহ অনেক ভালো, যারা উড়াতে যাচ্ছেন খুব ভালো উড়বে। যারা 2-3 ঘন্টা উড়াইতে চাচ্ছেন দেশি গিরিবাজের মধ্যে একটু বাজি করবে, উড়বে, ভালো জেনারেশনের মধ্যেই। এই যে মাদিটার 14 লাজ, যারা 14 লাজের কবুতর জানেন, 14 লাজের কবুতরগুলো মাশাল্লাহ অনেক ভালো কবুতর হয়। মাদিটা 14 লাজ এবং এদের বাজিও মাশাল্লাহ অনেক সুন্দর, দাঁড়াই পড়ে পড়ে বাজি মারে। যদি কোনো বিহজের লাগে এই সেটটা নিতে পারেন। এই সেটের 14 লাজের এই জোড়াটার দাম হলো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা খেলাম আপনার হলো নাকটানা জেনারেশনের কবুতর খেলাম মাদিটা, বুঝছেন? যাক, কোনো বিহজ যদি লাগে এই সেটটা আপনারা হলো নিতে পারেন। বিহজ দেখেন এই জায়গায় এক সেট কত সুন্দর এক জোড়া গিরিবাজ কবুতর দেখেন। আপনার পিছনেরটা হলো নর কবুতর, যে চট, আমাদের যে খুলনার চট জেনারেশনের কবুতর। কবুতরটা একটু খেয়াল করেন ভাইজান। বিহজ আপনারা কত সুন্দর কবুতর দেখেন। আর সামনেরটা হলো গলায় লাল, গলায় লাল মাদি আর চট দিয়ে এটা আমি সংগ্রহ করে নিয়ে আইছি এবং আমি এটা সেটিং করছি। যদি কোনো বিহজের লাগে এই সেটটা এক জোড়া কবুতর নিয়ে দেখেন, অল্প দামে এক জোড়া কবুতর নিয়ে দেখেন। আর আমরা করলাম কি, আমি কবুতর 10টা বেচবো না, আমি কবুতর বেচবো 5টা। তা 5টা 5টার মতন হতেই হবে, আমার 10টা কবুতর বেচার দরকার নাই। অল্প কবুতর বেচবো তাও ভালো, কিন্তু বাছাই করে যেটা বিহজরা চায়, যেটা একটা কবুতর গিরিবাজ কবুতর যে আশায় নেয় সে আশাটা যেন হয়, এটাই হলো সবসময় হলো আমি দোয়া করি যাতে সবাই যেন একটা ভালো জিনিসটা যেন সংগ্রহ করতে পারে। যাক বিহজ, এই সেটটা কেউ যদি নেয় এই সেটের দাম রাখবো এটা 1000 টাকা, এটা 1000 টাকা রাখবো। এই কবুতর সেটটা দেখেন, খুলনার যে চট জেনারেশনের কবুতর, চট জেনারেশনের কবুতর আর গলায় লাল মাদি, এরকম জোড়া আপনারা কেউ আপনার 1000 টাকা দেবে না, কেউ দেবে না। বুঝ আপনারা কবুতর যাচাই বাছাই করে নেবেন, বুঝছেন, যাকে পছন্দ। ভিউজ এই সেই দেখেন তুলো গিরিবাজ কবুতর, মাশাল্লাহ। যারা ভালো মানের তুলো কবুতর খোঁজ করতেছেন, তুলো গিরিবাজ কবুতর, তারা এই কবুতরটা দেখতে পারেন মাশাল্লাহ। যেটা ডেনায় রং করা ওইটা আপনার হলো মাদি কবুতর। কবুতরের গেট আপটা দেখেন, কবুতরটার গেট আপ দেখেন ভিউজ, মাশাল্লাহ অনেক ভালো কবুতর। যারা তুলো গিরিবাজ খোঁজ করতেছেন একটু ভালো কোয়ালিটির ভালো মানের, তারাই তুলো জোড়াটা দেখতে পারেন। আপনার পার নখগুলো দেখেন মাশাল্লাহ, একটা নখও আপনার কোনো খোঁজ নাই, নখগুলো আপনার ধবধবে সাদা এবং কবুতর জোড়াটা ধবধবে সাদা, বুঝছেন? যেটা মার্ক করা ওইটা হলো মাদি কবুতর। আসলে মায়া মধ্যে আমি চিনতে পারি না কোনটা কি দেখি, যার কাছে ছিল সেও চিনতে না, এই কারণে।
সে মার্ক করে রাখছে। কবুতর সেটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগবে এই সেটটা নিতে পারেন। এই সেটের দাম হলো মাত্র 2500 টাকা, 2500 টাকা ফিক্সড, 2500 টাকা। যদি ভালো মানের যারা তুলো কবুতর খোঁজ করতেছেন এই তুলা গিরিবাজটা নিতে পারেন 2500 টাকা জোড়া। আর ইনশাল্লাহ সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দিতে পারবো। বিয়োজ এই জায়গায় দেখেন দুইটা আপনার হলো চোখ হলুদ জেনারেশনের কবুতর দেখাচ্ছি, মাশাল্লাহ খুবই ভালো, এতটাই ভালো বলার কথা না, খুবই ভালো, খুবই ভালো। এবং হলো এই চোখ হলুদ, এই যে এইটা মদ্দা বাচ্চা আর ওইটা হলো মাদি বাচ্চা, দুই পত্তনের দুইটা। আমি অনেক রিকোয়েস্ট করে কবুতর সেটটা নিয়ে আইছি বিয়োজ, অনেক ভয় পাচ্ছে কবুতরটা। আপনার এই কবুতর আমি মোড়ল মার্কেটে দিছি, মোড়ল মার্কেটে এই কবুতর দিছি মোংলায় আর কি। তা উনি এই কবুতর জোড়াটা মাশাল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছে, অনেক ভালো। সেও আবার আরেক জোড়া চাইছে, আমি তার জন্য আবার এই সেটটা নিয়ে আইছি। তার সাথে কথা হয়েছে কালকেরে, সে কইছে যে আজকের কবুতরটা ভিডিও করে দেখাতে হবে, বুঝছেন। যাই হোক ভিউজ, যদি এই সেটটা নিতে পারেন তো ইনশাল্লাহ এই কবুতর সেটটা অনেক ভালো হবে, অনেক ভালো হবে। এবং বললাম তো একজনের রেজাল্ট পাইছে এবং এর ভাই বোন আমিও নিয়ে এসে আমিও উড়াইছি, মাশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাইছি। আর এই সেটের দাম হলো 2000 টাকা। মাদি বাচ্চাটা আছে দুই পাকে, মদ্দাটা আছে 5 পাকে, বুঝছেন। খুব ভালো একটা রেজাল্ট করা কবুতর, খুবই ভালো হবে। যদি কারোর যদি পছন্দ হয় এই সেটটা নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে 2000 টাকা। চোখ হলুদ জেনারেশনের কবুতর, চোখ একদম পুরো কাঁচা হলুদের মতন, বুঝলেন। আর এটা হলো সারাংপুর, বুঝছেন, মদ্দাটা হলো সারাংপুর, সারাংপুর যে চোখ হলুদ জেনারেশন সেই কবুতর এটা। ভিউজ দেখেন সব দুধ সাদা করে ফেলাইছে, আর একদম দুধের মতন সাদা ধবধবে। দেখেন এই জায়গায় মাশাল্লাহ। যারা কাগজি কবুতর খোঁজ করতেছেন অনেক দিন ধরে আমারে বলতেছেন ভাই ভালো কাগজি পান না। তা যাক ভিউজ, এক জায়গায় 3 পিসি কাগজি ছিল আমার বাড়ির পাশেরই এক ভাইয়ের, এক বড় ভাইয়ের 3 পিসি কাগজি, 2 পিস মাদি 1 পিস নর, বুঝছেন ভিউজ। যদি কোনো ভিউজের লাগে যেটা হলুদ ট্যাগ পরা ওইটা হলো নর, আর এই সামনের দুইটা মাদি। দেখেন কোনো জায়গায় একটু খোঁজ নেই, পান নখ দিয়ে চোখ আপনার ঠোঁট দিয়ে ধবধবে সাদা, ধবধবে সাদা, কোনো জায়গায় একটু খোঁজ নেই। যদি কোনো ভিউজ লাগে তিনটা কাগজি, যারা ভালো মানের কাগজি খোঁজ করতেছেন, বাজি হবে উড়া হবে বাট ভালো। আর কাগজির কবুতরে খুব মেমোরি, অনেক মেমোরি। যারা ভালো মানের মেমোরিওয়ালা ভালো কবুতর খোঁজ করতেছেন আজকের আমার কবুতরগুলো আপনারা দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক ভালো কবুতর।
অনেক ভালো কবুতর। যাই হোক ভিউয়ার্স, আপনারা তারপর যাচাই বাছাই করে নেবেন। আর আমার কাগজি কবুতরগুলো দেখেন, অনেকে কাগজি দেখায়, আর আমার কাগজিগুলো আজকের মাশাআল্লাহ দেখেন। এই কাগজি তিনটা যদি কেউ যদি একসাথে নেয়, তিনটা কাগজি একসাথে নিলে আপনার হলো 3500 টাকা। এটা ফিক্সড 3500 টাকা, কোনো 3000 3500 টাকা জোড়া না, 3 পিস 3500 টাকা। আর যদি এক জোড়া নেন, এক জোড়া 2500 টাকা, এক জোড়া 2500 টাকা। যারা ভালো কাগজি খোঁজ করতেছেন এই কাগজি দেখতে পারেন। যাক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের আবার একটা নতুন একটা ভিডিও তৈরি করতেছি, ভিডিও দিচ্ছি। দেখেন আজকে কিছু কবুতর দেখাবো। আজকের এই যে বাসায় নতুন অতিথি আইছে, বাচ্চা ফুটেছে, সবাই দোয়া করবেন। যে একজোড়া সিলভার, আর এইদিকে এরা Taddy মাদি, Taddy এইটাও ডিম পাড়িছে মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর এই জায়গায় আছে এক সেট মৌসুরি কবুতর, এক জোড়া মৌসুরি কবুতর মাশাআল্লাহ, এরাও দুইটা ডিমই কমপ্লিট, দুইটা ডিমই কমপ্লিট। ভিউয়ার্স দোয়া করবেন সবাই। এই জায়গায় এক জোড়া চুয়া কবুতর আছে, চুয়া সেটটাও মাশাআল্লাহ ডিম দিবে, ওটাও প্রস্তুত হয়ে গেছে। আবার এই জায়গায় আছে গলায় লাল, গলায় লালও জোড়া ডিম পারবে ওটাও। এই জায়গায় আর এক সেট গলায় লাল ডিমও দিছে একটা। এগুলো সব আমার বাসার রানিং কবুতর, এরাও ডিম দিছে। আর এই এক জোড়া গলায় লাল, এই জোড়াটাও আপনার হলো ডিম দিবে। আজকে এই পর্যন্তই, দেখি আবার আপনাদের নতুন করে কবুতর কি কি দেখায় আপনাদের দেখাচ্ছি। দেখেন আজকের এই পর্যন্তই বাসার কবুতর এগুলো। এবারে আসেন এক এক করে ছেড়ে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকেন। এই জায়গায় এক জোড়া আছে তুলা গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স প্রথমে দেখাচ্ছি দুইটা বেনারস কবুতর, মাশাআল্লাহ দুইটা অনেক ভালো দুইটা বেনারস কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখবেন কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বেনারস কবুতর। এবং এই বেনারস কবুতর দুইটার বাজি মারাত্মক বাজি। আর মূলত একটা কথা কি, কবুতর শুধু তো হলে হবে না, কবুতর গিরিবাজ কবুতরের মধ্যেই টেম্পার থাকা লাগবে। এবং যে কবুতরের মধ্যে টেম্পার থাকবে, যে কবুতর নামতে যাচ্ছে উঠে যাচ্ছে, এইটাই হলো টেম্পার। এই টেম্পার যে কবুতর থাকবে ইনশাল্লাহ সে যে কোনো কবুতর মাশাল্লাহ খুব ভালো আপনার হলো ফ্লাইয়ের জন্য হবে, খুব ভালো উড়বে, খুব বাজি করবে। এবং এই সেটের বাজিও আপনার দাঁড়ায় পড়ে। এই যে সামনেরটা মাদি, সামনের কবুতরটা মাদি কবুতর, মাদিটার মাশাআল্লাহ অনেক সুন্দর বাজি, নিচে নামতে গেলে ঠেলে উঠে বাজি করে। আমি দুটো এখন ছেড়ে দেখা দেব, দেখি বাজি করে কিনা। এবং আর মদ্দাটাও দাঁড়াই পড়ে বাজি করে, বুঝছেন। এইটা হলো মদ্দা, এইটা মদ্দা, আর এইটা হলো মাদি কবুতর। একটু ছেড়ে দেখাই দেখি ভিউজ। আর এই বেনারস জোড়াটা কোনো ভিউজ যদি নেয় অল্প দামে দেবো, একদম অল্প দামে দেবো, কিন্তু বাজির কোয়ালিটিটা দেখলে আসলে সবার পছন্দ হবে। মাশাআল্লাহ খুব সুন্দর বাজি, দাঁড়াই পড়ে বাজি করে, নিচে নামতে গেলে ঠেলে উঠে বাজি করে, আপনার 4 হাত 5 হাত ঠেলে উঠে বাজি করে মাদিটা, বুঝছেন। যাই হোক আমি একটু ছেড়ে দেখাই, আপনি দেখেন। আর এই জোড়াটার দাম হলো 1500 টাকা। কোনো ভিউজ যদি পছন্দ হয় এই জোড়াটা মাত্র 1500 টাকা রাখবো। ভিউজ এই যে একটু ছেড়ে দেখায়, বাজিটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ বাজি দেখেন। ভিউজ দেখেন এই জায়গায় এক জোড়া চোখ হলুদ জেনারেশনের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ হলুদ এক জোড়া কবুতর। কবুতর সেটটা দেখেন, চোখটা দেখেন অনেক সুন্দর। এবং এই কবুতর সেটটাও মাশাআল্লাহ খুবই ভালো সেট, অনেক ভালো সেট, অনেক ভালো সেট। যারা চোখ হলুদ ভালো কবুতর খোঁজ করতেছেন, এই যে মাদিটা, এই পাশেরটা মাদি, এইটা হলো মাদি কবুতর। এই মাদিটার মা যেরকম সেম এরকম হয়েছে, বাপও এরকম, বুঝছেন। এই মাদিটা বললে কতটুকু কি বিশ্বাস করবে কে ভিউজ আমি জানি না, তারপরে বলতেছি ভিউজ, এর মারে আপনার হলো এখনো পর্যন্ত 1 2 3 হাজার টাকা না, 6,000 টাকা পর্যন্ত এখনো পর্যন্ত তার বাসায় এসে সাধে যে ভাই এই মাদি কবুতরটা দেন, কিন্তু কালাম দেয় না। মানে তার বাসার খুব ভালো একটা কবুতর এবং তার একটা মাদি বাচ্চা আমি রিকোয়েস্ট করছিলাম, কারণ তার কাছ দিয়ে সবসময় আমি কবুতর কেনা বেচা করি, আর যেহেতু আমরা ব্যাপারী, যেহেতু আমি ব্যবসা করি, কিন্তু দেখবেন এমনি মানুষের এমনি হাটে বাজারে যে জায়গায় যাবেন না কেন, এমনি খরিদ্দার কাছে দেখবেন যে 10টার ভিতরে দেখা যাচ্ছে একটা কবুতর দুটো কবুতর ভালো থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা ব্যাপারীদের কাছে দেখবেন মাশাল্লাহ ওদের কাছেই দেখবেন যে সব কটা দেখবেন যে বাছাই করা করা কবুতর থাকে। কেন থাকে? যেটা দেখি সেটাই পছন্দ হয়, কিসের জন্যই থাকে? কেন ব্যাপারীরা ওই 12 ভাজালে 12টা কবুতর কেনে না, ওরা কিনবে 10টার ভিতরে দুটো তিনটে কবুতর কিনবে, একটা কিনবে, ওই একটা কবুতরই হলো কবুতরের মতন হবে, বুঝছেন। যাক ভিউজ, যারা বিশ্বাস করেন যারা জানেন তারা হলো কবুতরগুলো কালেক্ট করবেন, আর দেখলেও পছন্দ হবে ভালো মন্দ, বুঝছেন। আর এই জোড়াটার দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। খুবই ভালো এক জোড়া চোখ হলুদ জেনারেশনের কবুতর।